জানিয়েছিলেন যে 6 তারিখে তারা মানে অন্য পক্ষ থেকে মাঠ বুঝে পেয়ে একদিন জাস্ট নিরাপত্তার জন্য রেখে শনিবার আজকে আপনাদেরকে মাঠ বুঝিয়ে দেবে। আপনারা সকাল থেকে আসলে অপেক্ষা করছিলেন, এখন আসলে প্রশাসন আপনাদেরকে কি বললো সার্বিক বিষয়টা।
একই আপনার যে কথা এটাই সঠিক ছিল। প্রশাসন আমাদের আজ বিশেষ করে আমাদের 12টায় আমাদেরকে বুঝে দেওয়ার কথা ছিল, তো আজকে আমাদেরকে দেননি। আমাদেরকে সরকার জানাইছেন কালকে সকালে আমাদেরকে বুঝিয়ে দেওয়া ইনশাআল্লাহ।
এই যে আপনাদের দেরি হলো, এমনিতেই তো আপনারা সময় পেয়েছেন অল্প কয়েকদিন আপনারা মাঠ প্রস্তুত করার জন্য, ইজতেমা আয়োজনের জন্য, কারণ আপনাদের বিদেশি মেহমানও আছে, তাদের নিরাপত্তা বিষয়ও আছে। সব মিলে এই যে দেরিটা হলো, এটা আসলে আপনাদের সব মিলে আয়োজনে কি ধরনের প্রভাব পড়বে?
আমাদের তো আসলে আজকে বুঝে দিলে আমরা বিশেষ করে গ্যাস, মাইক, তারপরে ইলেকট্রিসিটি এবং বিশেষ করে পানি। আরেকটা বিষয় আছে, আমাদের মেহমান একটু ওনাদের চাইতে মেহমান বেশি, এই জন্য মেহমানের থাকার জায়গা, মেহমানের খাওয়ার জায়গাটা আমরা একটু প্রশস্ত করবো। এর জন্য আমাদের একটু সময় লাগবে। দিলে তো খুবই ভালো হতো। যাই হোক, সরকার যেহেতু আমরা মান্যওয়ালা, সরকার আজ দিতে পারেননি, বলছেন যে কালকে দিবেন। কিছুটা তো আমাদের বিঘ্ন হবে, তারপরেও মেনে নিয়ে একটু কষ্ট করে আমরা এটা আশা করি যে এটা ম্যানেজ করে ফেলবো। কিছুটা তো বিঘ্ন হবে।
কিন্তু অপর যে পক্ষটা মাঠ প্রশাসনের কাছ থেকে বুঝিয়ে দিয়ে গেছে, তারা আসলে যাওয়ার সময় আসলে, কারণ আমরা এর আগেও দেখেছি তারা যাওয়ার সময় ময়লা আবর্জনা বা হচ্ছে অন্যান্য প্রতিবন্ধকতা তৈরি করে গেছে। এবারে কি আসলে সেরকম কোনো কিছু হয়েছে কিনা?
এখন পর্যন্ত আমরা এটা জানতে পারিনি, কারণ আমাদেরকে এই যে বুঝে নেওয়ার পরে আমাদের বিভিন্ন নজর আপনারা দেখতেছেন, এখানে পানির একজন আমাদের জিম্মাদার আছে, ইলেকট্রিসিটির জিম্মাদার, মাইকের জিম্মাদার, তারা ভিতরে ঢুকে তাহলে অ্যাসেস করে যে কতটুকু কি ক্ষয়ক্ষতি হলো বা না হলো। আমরা তো আগে থেকে বলছি, আশা করতেছি যে ভালোই আছে, যেটা শর্টফল হবে সেটা আমরা পূরণ করার চেষ্টা করবো। আজকে দিলে একটু ভালো হতো যে আমরা শর্টফল পূরণ করার সময় পেতাম। তো কালকে আমাদেরকে বুঝে দেওয়ার পর আমরা জানতে পারবো।
এই যে আপনার হচ্ছে শর্ত দেওয়া হয়েছিল যে আপনারা সামনের বছর থেকে আর ইজতেমা করতে পারবেন না, আপনারা কি আসলে সেই শর্তটা মেনে কি আসলে এবার ইজতেমা করছেন?
শর্তটার বিষয় হলো এটা বড়রা, আমরা তো এখানে সবাই মাঠ কর্মী, আমরা এটা মাঠটা বুঝে নিয়ে মাঠের কাজ করব। শর্তের বিষয়টা আমাদের যে বড় আছে ওনাদের সাথে সরকারের আলোচনা হয়েছে, সরকার লিখিত দিয়েছে, ওনারাই এই বিষয়টা ভালো জানবেন। আমরা আসলে এই শর্তের বিষয়টা বলতে পারি না।
আমরা একটা জিনিস আসলে লক্ষ্য করেছি, আমরা একটু মাঠের ভেতরে গিয়েছিলাম, সেখানে প্রচুর ময়লা আবর্জনা মাঠ ভর্তি করে রাখা হয় এবং অনেক তাঁবুগুলো যেগুলো ছিল সেই তাঁবুগুলো আসলে কাটা বা ছেঁড়া। তো এই জায়গায় আসলে আপনারা কি বলবেন?
আসলে আমরা সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করেছি, ওনারা বলতেছেন যে আমরা ক্লিনিং করছি এবং আরও আমরা ক্লিনিং করব, এবং আমাদের এই দেরি হওয়াটার ব্যাপারেও তারা বলছে যে আমরা এটা পরিষ্কার করবো, আপনাদের সহায়তা নেব। আশা করি যে এই শর্টফল যা আছে, যেহেতু আমাদের ইজতেমা করতে হবে, আমাদের লোক বেশি হবে, পূরণ হয়ে যাবে। আমরা সবাইকে তাঁবু নিয়ে আসতে বলছি, যার যার তাঁবু। আশা করি যে আমরা নিজের কষ্ট করে এটাকে মেনটেন করার চেষ্টা করি।
আসলে আপনার কি মনে হয় যে হচ্ছে যে ধরেন আপনাদের ইজতেমাটাকে আসলে এক ধরনের প্রতিবন্ধকতা করার জন্য এই ময়লা আবর্জনাগুলো বা হচ্ছে অজু গোসলের জায়গায় ময়লা আবর্জনা ফেলে দেওয়া, পুরো মাঠ ময়লা আবর্জনা ভর্তি করে দেওয়া?
তো বেশ কয়েকবার এ ধরনের রিপিট হয়েছে, আমরা আর এই অভিযোগটা করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আলহামদুলিল্লাহ ইজতেমাটা পরিপূর্ণ হয়ে যায়, কোনো কিছু আমার ভাইরা যদি করে থাকে সেটা আমরা কষ্ট করে এটাকে পূরণ করে ফেলব। আমরা আর অভিযোগের দৃষ্টিতে দেখছিও না, অভিযোগ করতেও চাচ্ছি না। আশা করি যে আমরা এটা পূর্ণ করতে পারব। ধন্যবাদ।